আজকের এই ঠাটা বড় গরমের দিন আমরা কালেক্টারি ভবনের সামনে থেকে শরবত খাবো ঠিক, কিন্তু আমরা শরবতওয়ালা মামাকে টাকা দিতে পারবো না। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন আমরা ফ্রিতে শরবত খেয়ে দেখাবো। চলেন আমরা কি ফ্রিতে শরবত খেতে পারি নাকি ব্যর্থ হই, চলেন আমরা ভিডিওটা দেখতে থাকি। তো এই গরমের সময় আমরা যখন কালেক্টরি ভবনে আসছি দেখতে পাচ্ছেন যে কি রকম রোদ পড়েছে। তো একটা মামার কাছে যাবো এবং আমরা শরবত বা ট্যাঙ্ক এটা খাওয়ার চেষ্টা করবো, দেখি সে আমাদের ফ্রিতে খাওয়ায় কিনা। আমরা এই বিষয়টা দেখবো যে যশোরের মানুষের মন মানসিকতা কেমন এবং এই রৌদ্র বেলায় যদি কেউ বিপদে পড়ে সে তার বিপদ থেকে তাকে ছাড়াই দেখি না, সেই বিষয়টাই দেখবো। তো ক্যামেরাম্যান তুমি একটু দূরত্বে ভিডিও করো, ঠিক আছে, যাতে আমরা ওই বিষয়টা নিতে পারি।
আমি জানি না এই ভিডিওতে আমার সাথে কি হতে চলেছে, তারপরও আমি এগোয় গেলাম শরবতওয়ালা মামার দোকানে। নেমে পড়লাম আমি রাস্তার উপর এবং আমি মামাকে জিজ্ঞাসা করলাম, মামা আমরা কি এক গ্লাস শরবত পেতে পারি এবং আপনি কয় টাকা দামে এই শরবত বিক্রি করতেছেন সেটা জানার চেষ্টা করলাম। দেখেন আমার ক্যামেরাম্যান দেখাচ্ছে আমার ডান হাতে রয়েছে কালেক্টারি ভবন। আমার কলারটে মাইক্রোফোন ক্লিপ করা সত্ত্বেও আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছিলাম না। তার একটা মাত্রই কারণ, আমি যদি কথা বলি তাহলে মামা বুঝে ফেলবে যে আমি ভিডিও তৈরি করতেছি আর তারপর আমার ভিডিওটা সম্পূর্ণই নষ্ট হয়ে যাবে। তো আমি জানার চেষ্টা করলাম, মামা আপনি কয় টাকা দাম দিয়ে এই শরবতটা তৈরি করতেছেন, আমরা কয় টাকা হলে এই শরবতটা পেতে পারি? সে বলল যে না, আমরা পনেরো টাকা করে বিক্রি করতেছি আর দশ টাকা করে বিক্রি করতেছি। তো আমি একটা শরবত অর্ডার দিয়েছি আর আমি আমার ক্যামেরাম্যানকে ভিডিও শেষে খাওয়ানোর চেষ্টা করব। তো চলেন, সে আপন মনে শরবত বানাচ্ছে আমরা দেখতে পারছি। তো দেখি তার শরবতের টেস্ট কেমন হয়। আর আমি কাঙ্ক্ষিত সময়টার জন্য অপেক্ষা করতেছি যে কখন আমি বলবো মামা আমার কাছে টাকা নেই। তো আমি বিসমিল্লাহ বলে শরবত খেতে শুরু করলাম। অনেস্টলি বলতে গেলে শরবতের টেস্টটা ছিল দুর্দান্ত, কেননা গরমও সেদিন খুব বেশি পড়েছিল। আমি এক ঢোকে পুরোটা শরবতই খেয়ে ফেলেছিলাম। তো আমি খাচ্ছিলাম আর এটা চিন্তা করতেছিলাম যে এরপরে আমার সাথে কি হতে চলেছে, আসলে আমার সাথে কি হবে। তো আমার খাওয়া দাওয়া শেষ করার পরে আমি বললাম, মামা এই যে আমার খাওয়া শেষ। আমি আমার মানিব্যাগে হাত দিলাম আর আমি এমন একটা ভাব নেওয়ার চেষ্টা করলাম যে আমার টাকাটা হারাই গেছে। তো তারপর আমি তার দিকে এগোয় গেলাম।
আসলে অনেক দূরে, আমার মনে হয় মানুষ একটা রাস্তায় পড়ে গেছে, আমার কাছে টাকা কত টাকা? আর যদি ট্যাঙ্ক দিয়ে বানাতে তাহলে আসলে কি আমার কাছে টাকা আছে, আমাদের ভিডিও শুট করতেছিলাম আর দেখতেছিলাম যে যশোরের মানুষ যদি কোনো বিপদে পড়ে তাহলে আসলে তারা হেল্প করে কিনা, বুঝছেন?
মানুষ যেহেতু মানুষের
এখন এরকম কি হয়েছে যে আপনি আগে কখনো খাওয়াইছেন?
হ্যাঁ, অনেকে খাওয়াইছি, অনেকে ঘরে এসে টাকাও দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা। ওই দেখেন আমরা ভিডিও বানাচ্ছি।
আমি যখন বললাম মামা আমরা ভিডিও করতেছি, তার মুখের হাসিটা দেখার মতো ছিল।
টাকা হারাই ফেলে তখন কি করবে?
যাক, রানা ভাই যে হাসিটা দিচ্ছে, হাসি বাঁধিয়ে রাখার মতন হাসি।
ওদিকে তাকা।
মানুষ আসলে মানুষের জন্য। এখন একটা মানুষ বিপদে পড়লে যদি আর একটা মানুষ হয়ে না, এর মধ্যে কোনো মানুষত্ব থাকে না। এখন এই ভাইরা অনেক দূর থেকে এসেছে, এসে বললো যে টাকা ছিল না বা মানি দশটা টাকা এখন আমি দিচ্ছি তাদের, তারা আমি হ্যাঁ হ্যাঁ এটাই এটাই হ্যাঁ এটাই আমি হচ্ছে দশ টাকা দিয়ে এই জন্য আমার এরকম অনেক আগে এরকম অনেক লোক এরকম দিচ্ছি, দিয়ে পরে তারা আবার পরে এসে টাকা দিয়ে যায়।
এই গরমে মন ঠান্ডা হয়েছে, এটাই অনেক। তার কথা হচ্ছে এটাই। আর এমনিতেও মামা আমাদের সাথে
তবে মানুষ কোনোদিনই মানুষকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে না, তার মধ্যে
আর বলে দেন তো যশোরের মানুষের আন্তরিকতা অনেক।
আর যশোরের মানুষ তো অবশ্যই আন্তরিকতা, কারণ আমি নিজে যখন ঢাকায় গেছি দেখেছি আমার উল্টো ঠিকানা দিয়ে দিত। তবে আমরা যশোরবাসী কোনো সময় দেখিনি যে একজন ঠিকানা জিজ্ঞেস করলে বা কোনো জায়গায় প্রতিষ্ঠানের কাছে জিজ্ঞেস করলে ভুল দেখা যায় না, সঠিকটাই দেখা যায় এবং সঠিক সিদ্ধান্তই নেয়।
তো আমাদের যশোরে আসলে সবকিছু টেস্ট করার চেষ্টা করবেন এবং ঘোরার চেষ্টা করবেন, দেখবেন যশোরের মানুষের মন মানসিকতা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমার টাকাটা আমি কমপ্লিট করে দিয়েছি, মামা একটু হাই বলে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট যেটা দেওয়া যায় লাইক ভালো লাগলে লাইক দেবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত।